কাভার লরি এরকম কি যেন নাম সমিতি, ওই সমিতি ওনারা আমাকে কমিটি মানে ই হিসেবে আছে। আর পঞ্চাশ যেটা স্যার সেটা আমাকে আমের এই বাড়ি আমাদের একটা সমিতি আছে। আমি বললাম সেই সমিতি তো আমার কাছে আরেকটা আসলো, আপনাদের এটা কি? তো মানে পাঁচবার চেঞ্জ, পাঁচই আগস্টের পর চার থেকে পাঁচবার ওই কমিটির মানে স্পেসিফিক। তো এইটা নিয়ে ওনাদের একটা ই আমার কাছে দাবি করছে এবং অন্যান্য যারা আছে যে স্যার এই সমিতিতে আইন বা বিধিগত অবৈধ কোনো কিছু করলে বা কোনো ধরনের অভিযোগ যদি পাই যদি পাই এটার নামে, এই যে শ্রমিক ইউনিয়নের নামে, তাহলে সেটা আমরা অবশ্যই আমরা ব্যবস্থা নিব, আমাদের কাছে অভিযোগ আসলে। তো ধন্যবাদ স্যার।
পত্নীতলা থানা, শুধু চাষি আর কি, ব্যবসায়িক না। স্যার আপনি যখন আপনি সুতরাং আম বেচতে যেয়ে যে কেজি দরে আম বেচা আমাদের জন্য ডিফিকাল্ট হবে, এটা অযৌক্তিক স্যার। আর সবচেয়ে বড় বিষয় হলো আমরা আম চাষি, আমরা আম সেল করতে যাব মার্কেটে। আমার, আমার কথাই বলি, সর্বপ্রথম যখন আপনারা কেজি দরে ইয়ে করলেন, সে সময় আহ, সেরা আম ব্র্যান্ডিং এর কিছু লোকজন একদম কেজি দরে ওনারা আম নিলেন আমাদের কাছ থেকে। তারপর আমরা যখন বাজারে গেলাম, তখন বাজারের প্রচলিত নিয়মের বাইরে, যে প্রচলিত বাজারের একটা ট্রেন্ড থাকে আর কি, ট্রেন্ডের বাইরে ওই আড়ত গাছ থেকে নিয়ে যাবেন, দেখা গেল যে পাঁচশো কেজি বা এক হাজার কেজি আম নিয়ে যাচ্ছেন, সেখানে বিক্রিযোগ্য না। এটা একজন কৃষক হিসেবে আমরাও মেনে নিই, ওনারাও মেনে নেন যে এটা, এটাকে পৃথক করে ফেলে।
এটার নামে, এই যে শ্রমিক ইউনিয়নের নামে, তাহলে সেটা আমরা অবশ্যই আমরা ব্যবস্থা নিব, আমাদের কাছে অভিযোগ আসলে। তো ধন্যবাদ স্যার। কাভার লরি এরকম কি যেন নাম সমিতি, ওই সমিতি ওনারা আমাকে কমিটি দেখাইছে এবং বলছে। তো এইটা নিয়ে ওনাদের একটা ই আমার কাছে দাবি করছে এবং অন্যান্য যারা আছে যে স্যার এই সমিতিতে।
একটুকুই তো শেষ, আর কিছু লাগে না। আমরা বেচা বিক্রি করি নিজেদের মধ্যে। আমি বললাম পঞ্চাশ কেজি আম বিক্রি করছি, আমি এক মণ আম বিক্রি করছি বললাম না, তাহলে তো হয়ে গেল, আমার ঝামেলা মিটে গেল। মন দিয়ে আমরা কেন কাউন্ট করতেছি? এখন তো আমরা শেড দিয়ে আর কাউন্ট করি না, এখন পুরো পোয়া ছাতা দিয়ে কাউন্ট করি না, এগুলো তো বই থেকে হারাই গেছে।